আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ বশির আর আমি রাধিকা বাজারে যাইতেছি, সাথে রবিন আছে। রবিনকে নিয়ে আমরা চিনার চৌধুরী বাড়ি থেকে রিক্সাতে উঠলাম। উঠে চিনার চৌধুরী বাড়ি পার হয়ে, রেল লাইন পার হয়ে আমরা বড়গিলার দিকে এবং উত্তর জগৎসারের উপর দিয়ে আমরা আজকে রাধিকা বাজারে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন বড়গিলার দিকে আসা পড়লাম। বড়গিলার কবরস্থান রয়েছে পাশে, ওই পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা উত্তর জগৎসার আসা পড়লাম এবং উত্তর জগৎসার যে মসজিদ রয়েছে ওই মসজিদের পাশে দিয়ে আমরা যেতেছি। এবং এই গ্রামটা অনেক সুন্দর, গ্রামের ভিতর দিয়ে রাধিকার বাজারে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। তাই আজ বশির আর আমি বললাম যে আজকে জগৎসারের ভিতর দিয়ে বাজারে যাব। তাই আমরা জগৎসারের ভিতর দিয়ে আজকে আমরা বাজারে যেতেছি। আমাদের পুরো ভিডিওটির সাথে আপনারা থাকুন, আপনাদেরকে আজকে বাজারটা ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। আমরা রাধিকা বাজারে আইসা পড়লাম এবং সবজি কেনার জন্য ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু। অনেক টাটকা সবজি সব কিছু এখানে পাওয়া যায়। এই বাজারটা আসলে অনেক সুন্দর, সব কিছু পাওয়া যায় এখানে, তাই আজকে আসলাম। বাজারের পরিবেশ অনেক সুন্দর এবং এক দিক দিয়ে সবজি বিক্রি করা হয়, আরেক দিক দিয়ে মাছের বাজার, আরেক দিক দিয়ে অন্য সব কিছু পাওয়া যায়।
আপনাদেরকে এখন আমরা মাছের বাজারটা দেখাবো, কি কি মাছ পাওয়া যায় এবং প্রচুর মাছ উঠে এখানে এবং মাছ নদী নালার এবং পুকুরের মাছ, সম্পূর্ণ সব কিছু মাছ এখানে উঠে এই বাজারে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের সাথেই থাকুন।